মেয়েটা বলতেছে, ভালো একটা ছেলের সঙ্গে আমার বিয়া বসার অধিকার যদি থাকে তাহলে হোসেনের মতন ভালো ছেলে থাকতে আপনার আব্দুল্লাহর সাথে বিয়া বসবো কেন? ওমর ফারুক বলতেছে, মা ভাগ্যে নেই। সুবহানাল্লাহ। আসলে ভালো একটা বেটার বউ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। ধরে এখন কথা ঠিক কিনা? ভাগ্যে নাই। হ্যাঁ, তোমার কোনো অভিভাবক আছে? কয় না, আমি তোমার অভিভাবক হয়ে জীবনের প্রথম ঘটকালি করব। বিকালবেলা হযরত আলীর দরজায়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আম্মা সাইলা ফালা তানহার। আলী কয়, কে রে? উমর ফারুকের মতন মানুষ সালাম দিল, এই ফকিরের আয়াত কেন করলো? দরজা খুলে বলতেছে, আম্মা সাইলা ফালা তানহার মানে কি? বলে জীবনের ঘটকালি, আমাকে নিরাশ করা চলবি না, খালি হাতে ফেরত দেওয়া যাবে না। বলে কিসের ঘটকালি? বলে তোমার হোসেনের ব্যাপার আমি একটু ঘটকালি করবার চাই। আলী বলতেছেন, আপনার মতন মহান ব্যক্তি যদি ঘটক হয় তাহলে পাত্রী অবশ্যই ভালো হবে। ওমর ফারুক বলতেছে, পাত্রী এক নম্বর গুণ হলো ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করছে, দুই নম্বর গুণ হলো বারো বছর ঈমানের পরীক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ কন না? হ্যাঁ। তিন নম্বর গুণ হলো আমার আব্দুল্লাহরে চয়েস করেনি। এখন তুমি বলো। আলী বলতেছেন, মাশাআল্লাহ, ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করছে আর বারো বছর ইমানের পরীক্ষা। ওমর ফারুক বলে শুধু পরীক্ষা না, সকালে তিনটা করে মারছে, বিকালে তিনটা করে চাবুক মারছে, এরপরেও ইমানকে হারেনি। আর ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ আমার পবিত্র আব্দুল্লাহকে এই মেয়েটা অ্যালাউ করেনি। আলী বলতেছে, আমার হোসাইনকে পছন্দ করবে, বলে আমার কাছে প্রস্তাব করেছে। আলী বলতেছে, আল্লাহ, এমন একটা মেয়ে তো আমি খুঁজতেছিলাম। ওমর ফারুক বলে, আলী ভাই, তাহলে আল্লাহ আমার ঘটকালি কবুল করছে, কোলাকুলি করতেছে। এমন সময় হোসেন সালাম দিয়ে বলতেছে, ইয়া আমির আল মুমিনিন, আমার বাবাকে যেভাবে বুকের মধ্যে নিয়ে কোলাকুলি করতেছেন, মনে হয় বিয়ে আপনারাই করবেন। ওমর ফারুকের চেহারা রক্তের মতন লাল হয়ে গেছে, কিন্তু পবিত্র হোসাইন কি? রাসূল কি বলেছেন? দুই পবিত্র, রক্তের মতন লাল হয়ে গেছে, কিন্তু জবানকে কন্ট্রোল করে বলে, বাবা হোসাইন, আমি তোমার মুরব্বী, তোমার বাবাও তোমার মুরব্বী, আমরা দুই মুরব্বী মিলে যদি সিদ্ধান্ত নেই, তুমি কি গ্রহণ করবা না? হোসাইন মুসকে মুসকে হাসের বলে, আপনি আমার মুরব্বী, আমি জানি, আমার বাবা মুরব্বী জানি, সম্মান করি, কিন্তু আসল মুরব্বী হিসাবে আমি কেবলমাত্র একজনকেই মানি। বেশি মুরব্বী ইসলামে মানা যাবে না, একজনকেই মানতে হবে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে কন ঠিক কিনা? এখন তাবলিগের দুই মুরব্বী, একটা হলো এতাতে একটা অজাহাতি, গন্ডগোল আছে না নাই? জোরে কন আছে না নাই? দেখবেন যত মুরব্বী হবে বলে আমার মুরব্বী আটরশি, তোর মুরব্বী কুটি, কয় চরমনাই, তোর মুরব্বী কয় কাদরিয়া, তোর মুরব্বী কয় চিশতিয়া, তোর মুরব্বী নকশাবন্দিয়া, তোর মুরব্বী, এক একজনের এক একজন মুরব্বী। এত তরিকা ইসলামে নাই, ইসলামে একটাই তরিকা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হোসেন বলতেছে আপনারা দুইজন আমার মুরব্বী, আমি জানি এবং সম্মান করি আসল মুরব্বী হিসাবে, কেবলমাত্র আমার বাবাকেই শুধু আমি মানি, কাকে? আমার নানাকেই শুধু আমি মানি। ওমর ফারুক বলে, হোসাইন তুমি কি বলবার চাও? হোসেন বলতেছে, আমির আল মুমিনিন মনে কষ্ট নিয়েন না, আমি কয়েকদিন আগে স্বপ্নে দেখলাম আমার নানা ঘরের মধ্যে আরাম করতেছে। আমি এখন দরজা গিয়ে বললাম, নানু ভাই একটু দরজা খোলেন, আমি হোসাইন ঘরের মধ্যে ঢুকতে চাই। আমার নানা বলে, হোসাইন রে আমি এখন জান্নাতে আরাম করতেছি, এখন দরজা খোলা যাবে না। আমি হোসাইন চমকে গেলাম, ভাঙ্গা ঘরের মধ্যে নানা আমার শুয়ে কথা বলে, আর নানা কয় জান্নাত আরাম করি, এই জান্নাতটা কেমন দেখার জন্য জানলায় গেলাম। জানলার ফাঁক দিয়ে দেখতে পাই আমার নানি উরাতকে বালিশ বানায় দিছে, সেই উরাতের ওপরে নানা মাথা দিয়ে শুয়ে আছে। আমি রাগ করে বললাম, নানা নানির উরাতকে বালিশ বানায় শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? নানা রাগ করল, হোসাইন রে তুই ছোট্ট মানুষ, তুই বুঝিস না, তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায় ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায় ওই ঘরটা আল্লাহর কি হয়? কথা হয় না। তো নানা যেরকম বিয়ে করছে আমিও বিয়ে করবো সেই রকম। বাপের বুড়ো আঙ্গুল ধরে বলতেছে, বাবা আপনি সত্যি করে বলেন তো আমার মা আপনার কেমন বউ? বলেন বলেন আব্বা, আমার মা আপনার কেমন বউ? আলীর চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। বাবা আপনি ভালো মেয়ে বিয়ে করলে আপনার ভাঙ্গা ঘর জান্নাত হলো, আমার নানা ভালো বিয়ে করে ভাঙ্গা ঘর জান্নাত হলো, তাহলে আমি কি খারাপ করবো? বিয়ে যদি করতে হয় নানার মতো বিয়ে করবো। সুবহানাল্লাহ কর না কেন? বিয়ে যদি করতে হয় আমার বাপ যেরকম বিয়ে করছে ওই রকম একটা মেয়ে বিয়ে করবো। ওমর ফারুক বলতেছে, হোসাইন আমি যে মেয়ের ঘটকালি করতেছি এই মেয়ে কি খারাপ? তুমি কেমনে বুঝলে? হোসেন বলতেছে, আমির আল মুমিনিন মনে কষ্ট নিয়েন না, আমি সেই মেয়েকে বিয়ে করব যে মেয়ে আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। ধরে এখন কয় এটা? ওমর ফারুক বলে কি প্রশ্ন? বলে আগে আউট করবো না, আগে আউট করবো না, যা বিয়ে করব তার সামনেই শুধু তিনটা প্রশ্ন করব।
ওমর ফারুক বলতেছে, আলী রে, হোসেন কি তিনটা প্রশ্ন করবে? আলী বলতেছে, জীবনের প্রথম শুনলাম। ওমর ফারুক বলতেছে, যেই প্রশ্ন আমি জানি না তুমিও শোনো নাই, তাহলে সেই প্রশ্নের উত্তর মেয়েটা কেমনে দিবে? আমার ঘরটালে আল্লাহ কবুল করেনি। এক দৌড়ে মেয়েটার কাছে গিয়ে বলতেছে, মা আমার আব্দুল্লাহ বিয়া কর, তোর জীবন শান্তিময় হবে। মেয়েটা বলতেছে, খালি একটা বার বলেন হোসেনের চাইতে ভালো, তাহলে আমার কোনো আপত্তি নাই। ওমর ফারুক বলে, ভালো কেমনে বলবো, তার হোসেনের সঙ্গে আমি বিয়া বসবো। ওমর ফারুক বলে, মা যে তিনটা প্রশ্ন করবে আমিও জানি না, তার বাপও জানে না। হোসেন শর্ত দিয়েছে, যে মেয়ে তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে আমি তাকে বউ হিসাবে গ্রহণ করে নিব। এখন তুমি কি পারবে তিনটা প্রশ্নের উত্তর দিতে? মেয়েটা ভিতর থেকে বলতেছে, আমিরাল মুমিনিন, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ইমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। লিল্লাহে তাকবীর। আমরা না পারলেও কে পারবে? অনেকে বলতেছে, হুজুর যে হারে হরতাল অবরোধ হচ্ছে কাম হবে। আমরা তো বগুড়ার মানুষ, তো আমাদের বগুড়ার যা হয় ভাই, খালি যদি বগুড়ার লোক জানে যে আমি হরতাল অবরোধ উপেক্ষা করে ঠাকুরকে ওয়াজ করতেছি, আর আমার বাড়ি পুড়ে দিবি। রে তুই কোন পক্ষের রে? এখন ব্যাপারটা হলো, শোন কথাটা বলি, যে কেউ না পারলেও কে পারে? আমার একটা দৃষ্টান্ত আছে, পাঁচতলা বিল্ডিং এর উপরে দেড় লাখ টাকার খাটে বারো হাজার টাকার কম্বল গাওয়াত দিয়ে নয়টার সময় বাঘ মাসে ওরে তার মানে দিয়ে বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। দুই কান্দের দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ তুই যে হারে কথা বলে ল্যাফের মধ্যে ঢুকলো, এক কি নামানার কেউ নাই। আল্লাহ বলতেছে, ইন্নাল্লাহ মা সাবিরিন, একটু ধৈর্য ধরে ফেরেশতা। রাত তিনটার সময় একটা ভূমিকম্প, সেই ভূমিকম্প আছে, ওই এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, ওটাও পড়েনি। ফেরেশতাকে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামালা। আল্লাহ বলতেন কেউ যদি না পারে তাহলে আমাকে নামান লাগবে। জোরে কথা কর না কেন? ইমানের একটা বল আছে না নাই? এ কথা কর, আছে না নাই? আপনারা কি বিরক্ত হচ্ছেন? কয়টা বাজে দেখবে কি কয় ফজর আগে? আগামীকাল মাহফিল নাই? এ আপনারা মাঝে মাঝে ফাঁকা হয়ে যাচ্ছেন নাকি রে? নাকি ফাঁকি বসেছে?
না ফাঁকা যদি হন তাহলে মনোজাত করে দেয়। মেয়েটা কি বলতেছে মনে মনে হচ্ছে আপনাদের? যে আমার ইমান বলতেছে হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, আমি জানি না, তবে আমি না পারলেও কে পারবে? আরো জোরে কন কে পারাবে? তাহলে আল্লাহর উপর ভরসা করার দরকার আছে না নাই? এই কি ভাই কিছু কিছু বলতেছেন? শেষ করে দেবো? এই একবারে কয়টা উঠলেন কেন? ওটা ও সামনে আসতেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তখন উঠে যাই, সামনে ফাঁকা জায়গা পুরো করেন বাবা, আসেন সামনে আসেন, এই ফাঁকা জায়গাগুলো পুরো করেন, বসেন। আমারও একটা সময় আছে বাবা, আমি সময় মতোই শেষ করবো। মনে করেন না যে হুজুর সারা রাত ওয়াজ করবে, সে হুজুর না। হ্যাঁ একটু একটু সামনের দিকে আসেন। জি, সব আস্তে আস্তে চেয়ারগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, বাড়িতে কিছু লোক সামনে আসেন তো দেখি। সামনে চেয়ার ফাঁকা করা যাবে না বাবা, ওই চেয়ারের থেকে উঠে সেটি বসেন তো। মহব্বতের জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওমর ফারুক এক দৌড়াইছে, হযরত আলী ডাক বলে, আলী লব্বাইকে আমির আল মুমিনিন, এখনই কানতে কানতে গেলেন, আবার কেন আইছেন? বলে তারিখ করার জন্য। কি করার জন্য? হোসেন বলতেছে কিসের তারিখ? বলে বিয়ার তারিখ না, তুমি যে তিনটা প্রশ্ন করবা উত্তর দিবার পারবে কি পারবে না তার তারিখ। বিয়ার তারিখ না রে, তুমি যে তিনটা প্রশ্ন করবা মেয়েটা উত্তর দিবার পারবে কি পারবে না তার তারিখ। আলী বলতেছে যে প্রশ্ন আপনিও জানেন না আমিও শুনিনি, সেই প্রশ্নের উত্তর মেয়েটা কেমনে দেবে? ওমর ফারুক বলতেছে নাসরুন মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আল্লাহু আকবার। ওয়া মান ইয়াতাওয়াক্কাল পড়েন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আপনারা বলেন তো যে ইহুদিরা এসে গোটা বাইতুল মুকাদ্দাস নাপাক করতেছে, ওরা কি বাইতুল মুকাদ্দাস দখল করে পারবে? এ জোরে কান পারবে? মুসলমানের রক্ত যাবে, কিন্তু বাইতুল মুকাদ্দাস ইহুদি কোনোদিন দখল করতে পারবে না। ওই বাইতুল মুকাদ্দাসের ভিতর দিয়া ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে, ওই বাইতুল মুকাদ্দাসের ভিতর দিয়া ঈসা আলাইহিস সালাম আসবে। গোটা পৃথিবী আল্লাহ মুসলমানের পায়ের তলে দিবে। কাফেরদেরকে, ইহুদিদেরকে, খ্রিস্টানদেরকে আর খুঁজে পাওয়া যাবে না।
তখন মুসলমানেরা পাহাড়ে পাহাড়ের গর্তে গর্তে খুঁজবে, দেখবেন মেয়ে মানুষ আর এক মেয়ে মানুষের উকুন তোলে। দেখেন আপনারা উকুন তোলা দেখেন? আমার বড় মেয়ে চোখ খুব পাওয়ার ভালো, আর বইয়ের উকুন তুলে দিচ্ছে। আমি চেয়ারে বসে দেখতেছি, একটা তুলে বলতেছে, মা এটা ফুতালি, ফুতালি তো মার শব্দ হয়নি। কিছুক্ষণ পরে বলতেছে, মা এটা ঢেলা ঢেলা। তোর মা দেখে দেখে এইবারে বুড়া লোকের মধ্যে টিভি মারে পটাশ করেছে। প্রত্যেকটা ইহুদিকে ফুতালির মতন ঢেলার মতন টিপে টিপে মারা হবে। জোরে কোন কথা ঠিক কিনা? কি মনে করতেছেন? ইমানের পাওয়ার নিয়ে আসেন। মুসলমান ইমানের বলে বলিয়ান যখন হয় তখন তার সঙ্গে কে থাকে? তারিখ করা হয়ে গেছে, ডান পাশে হযরত ওমর, বাম পাশে হযরত আলী, আর মাঝখানে হযরত হোসাইন। মাঝখানে কে? সামনে একটা চাদর দেওয়া হয়েছে, চাদরের ওই পারে আঠারো বছরের সুন্দরী মেয়েটাকে বসানো হয়েছে। তাহলে ডান পাশে হযরত উমর, এটা একটু দুইবার অ্যালাউন্স করার কারণ হলো বোঝানোর জন্যে। ডান পাশে হযরত উমর, বাম পাশে হযরত আলী, মাঝখানে হোসাইন, সামনে একটা চাদর দেওয়া হলো। আপনারা বলেন তো চাদর দেওয়ার কারণ কি? তার মানে কি বোঝা গেল? মমতাজের গান সঠিক না। মমতাজ কিন্তু বলেছে, ওরে শরীয়তের মাওলানা, চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজে পাইলা না, তেতুল হুজুর বুঝলো না। মনের পর্দা যদি বড় পর্দা হতো, ওমর ফারুকের মন ভালো না খারাপ? এ কথা কোন ভালো না খারাপ? হোসাইনের মন ভালো না খারাপ? হযরত আলীর মন ভালো না খারাপ? তিনজনের মনে ভালো। তারপরে সামনে চাদর দিয়ে বুঝাই দিল, মনের পর্দা পর্দা না, পর্দা হলো আল্লাহর আইন। এ মায়েরা শোনেন, পর্দা হলো আল্লাহর আইন। এবার ওমর ফারুক বলে, হোসাইন এখন তুমি প্রশ্ন শুরু করো। এবার হোসাইন দাঁড়িয়ে বলতেছে, রে মেয়ে, একলা একলা বসে আছো, তাই বলে তুমি একলা না, আমি হোসাইন বড় একলা হয়ে গেছি। ওমর ফারুক বুঝতে পারছে, রে পাগলাই, তুই একলা কেমনে হলি? তোর ডান পাশে আমি বসে আছি, বাম পাশে তোর বাপ বসে আছে, তুই একলা কেমন হলি? হোসাইন।